পুলিশ থানা যেন হয়ে উঠল বিয়ের বাড়ি। মাতৃপিতৃহীন এক অসহায় অনাথ কন্যার বিয়ে দিলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। খড়গ্রাম থানার সুরখালি এলাকার বাসিন্দা সারজিনা খাতুন মাত্র চার বছর বয়সে হারিয়েছিলেন নিজের মাকে। তারপর থেকে বাবা ভিক্ষে করে সংসার চালাতেন। বছর তিনেক আগে বাবাও মারা যান। তারপর থেকে পিসির বাড়িতেই থাকছিলেন সারজিনা। খড়গ্রামের সুন্দরপুরে সারজিনার বিয়ে ঠিক হলেও অর্থের অভাবে তার পরিবারের লোকজন বিয়ের আয়োজন করতে পারছিলেন না। প্রসঙ্গত উল্লেখ্য, কান্দি থানার পেট্রোলিং ডিউটিতে থাকা কয়েকজন আধিকারিক লক্ষ্য করেন কিছু ব্যক্তি কান্দির বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে এক অনাথ মেয়ের বিয়ে দেওয়ার নাম করে টাকা তুলছেন। থানার বড়বাবুর কানে ঘটনার খবর যেতেই ডেকে পাঠান তাদের সকলকে। গোটা ঘটনা শোনার পর মৃণাল সিদ্ধান্ত নেন অনাথ মেয়ের বাবা হবেন তিনি। থানার মধ্যে করা হয়েছিল বিয়ের বাড়ির আয়োজন। থানা চত্বরেই প্যান্ডেল করে রিসেপশন করে ইসলাম ধর্মের সমস্ত রীতি ও নীতি বজায় রেখে আইসি মৃণাল সিনহা নিজেই মৌলভী সাহেবদের উপস্থিতিতে সারজিনার বিয়ে দিলেন। শুধু তাই নয়, একটি বিয়েতে যা যা লাগে যাবতীয় কিছু সঙ্গে করে পাঠালেন বরের বাড়িতে। খাট, আলমারি, শোকেস থেকে সোনার গহনা কোনো কিছুতেই খামতি করেনি। এই দুই যুগলের বিয়েতে থানার সমস্ত আধিকারিকদের সাহায্যে ধুমধাম করে অনুষ্ঠিত হলো সারজিনা খাতুন ও মালদার শেখের বিয়ে। আইসি মৃণাল সিনহার এই মানবিক রূপকে সাধুবাদ জানিয়েছেন কান্দিবাসী। চেতনা নিউজের পক্ষ থেকেও রইল অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
খুব ভালো লাগছে। থানার আইসি সাহেব আমাকে মেয়ে হিসেবে, আমি বাবা হিসাবে আমাকে কন্যাদান করছে, আমার খুব ভালো লাগছে আজকে।
কোন কোথায় বাড়ি তোমার?
সুরখালি।
তুমি কবে জানতে পারলে যে তোমার থানা থেকে এইভাবে বিয়ে হবে?
পাঁচ দিন আগে থেকে, অনেক দিন থেকেই চলছে।
তোমার বাড়ি থেকেই কি বলেছিল আইসিকে তোমার বিয়ের জন্য? কে বলেছিল?
আমার একটা দাদা বলেছিল।
কি কারণে থানা?
আমার বাবা মা কেউ নেই, তাই আইসি সাহেব আমাকে মেয়ে হিসাবে বিয়ে দিচ্ছে আজকে থানায়।
বিয়েতে কি কি উপহার পেলে?
অনেক কিছুই দিয়েছে, হার দিয়েছে, আংটি দিয়েছে, কাপড় দিয়েছে, নেকলেস দিয়েছে।
তুমি কোনোদিন ভেবেছিলে তোমার এইভাবে বিয়ে হবে?
না।
কি বলবে আইসি সাহেবকে?
বাবা।
সংসার করবে তো? কোথায় বিয়ে হলো?
কি
পরে
কি নাম তোমার? কি নাম?
সারজিনা খাতুন।
ভালো লাগছে, খুশি, খুবই ভালো লাগছে।
কি বলবে? মানে তুমি কি ভেবেছিলে এরকম ধরনের তোমার বিয়ে হবে?
জীবনেও ভাবিনি।
তুমি যখন জানলে তখন কেমন মনে হয়েছিল?
আমি খুব খুশি।
তুমি ক- কবে জানতে পারলে তোমার থানায় বিয়ে হবে?
পাঁচ দিন আগে।
পাঁচ দিন আগে।
কি নাম তোমার?
মালদা সে।
কি করো তুমি?
চাষবাস করি।
আজকে কান্দি থানার আইসি তোমার শ্বশুর মশাই হলেন, কি মনে হচ্ছে?
খুবই আনন্দ লাগছে।